লন্ডন থেকে আমার বন্ধুর ছেলে অস্কার এজলি তার নাম, সেখানকার মার্কিন যুক্তরাজ্যের এক বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান পলিটিক্যাল সায়েন্সের তৃতীয় বর্ষের ছাত্র। তাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষক কেন্দ্রে নিয়ে গিয়েছিলাম। সে তো সব দেখে হতবাক, শিক্ষার্থীরা কিভাবে এইরকম উদ্যোগ নিয়ে জনগণকে সাহায্য করার চেষ্টা করতে পারে। তাকে বুঝিয়ে বললাম যে এই বন্যায় 50 লাখ আমাদের দেশের জনগণ তাদের দৈনন্দিন জীবনে কোনো না কোনোভাবে এটা প্রভাব ফেলেছে, এবং যদিও অফিসিয়ালি 67 বা 68 জন মারা গেছেন, আসল সংখ্যা তার থেকে অনেক বেশি হতে পারে। তাকে জিজ্ঞাসা করেছিলাম, মার্কিন যুক্তরাজ্যের শিক্ষার্থীরা কি আমাদের দেশের শিক্ষার্থীর মতো আন্দোলন করতে পারে? সে হেসে বলল, মনে হয় না। আসলে দিনের শেষে বিশ্বাস কাকে করা যায় বললে, আমরা তো আমাদের শিক্ষার্থী ছাড়া আর কাকে নিশ্চিন্তভাবে বিশ্বাস করতে পারবো?